কৃত্রিম যৌনতার জন্য যেসব খেলনা পাওয়া যায় সেগুলোর মাধ্যমে যৌন চাহিদা মেটালে কি গুণা হবে স্বামীকে নাম ধরে ঢাকা যাবে বাথরুমের ভিতরে উজু করা যাবে কি ঘরের তাক বা র‍্যাক থেকে কোরআন শরীফ নিচে পড়ে যাওয়া কি কোনো খারাপ আলামত মুসাফা করার সুন্না পদ্ধতি কি মুসাফা করে বুকে হাত লাগানো কি নামাজ পড়ার সময় সব সময় মনে হয় অজু নাই এই মুহূর্তে আমি কী করবো জীবন সঙ্গিনী কি পূর্ব নির্ধারিত আমার ছেলের বয়স দেড় বছর ও ঘরের ফ্লোরে পেশাব করে প্রশ্ন হলো কতবার মুসলে ফ্লোর পবিত্র হয় কি নামাজ আদায় করলে একামত দিতে হবে কিনা দুশ্চিন্তা থেকে মুক্তির বিষয় বলতে গিয়ে আপনি বলেছেন আমরা বিশ্বাস করবো আল্লাহ ছাড়া কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারে না কিন্তু আমরা দেখি মানুষ মানুষের বিভিন্ন ক্ষতি সাধন করছে যদি বিষয়টা ব্যাখ্যা করতেন চলুন আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভবনে প্রবেশ করি তহিদা সুমি আপনি জানতে চেয়েছেন স্বামীকে নাম ধরে ডাকা যাবে স্বামীকে নাম ধরে ডাকা যাবে তবে সেটা যদি কোনো সমাজে অ্যালাউড হয় স্বাভাবিক মনে করা হয় দর্শনীয় মনে করা না হয় এটা কালচারাল বিষয় এবং সংস্কৃতি বিষয় কোনো সমাজে কোনো সংস্কৃতিতে যেটা দর্শনীয় হয় তাহলে সেটি করা উচিত হবে না কারণ স্বামীকে সম্মান করতে হবে এবং সেই সম্মানের জায়গা থেকে মূলত যেভাবে ডাকলে তার প্রতি অসম্মান হবে না সেভাবে ডাকবেন অতএব কোথাও নাম ধরে ডাকলে যদি অসম্মান না হয় তাহলে সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই ইসলামিক পোস্ট আইডি থেকে জানতেছেন বাথরুমের ভিতরে উজু করা যাবে কি না অজুতে বিশ্রুতে বিসমিল্লা বলতে হয় বাথরুমের ভেতরে যদি আপনার বাথরুমের যে প্যান বা কমর এটা আর টেপ এই দুইটা মাঝে কোনো পার্টিশন না থাকে তাহলে একই জায়গায় থাকলে সেখানে আল্লাহর নাম নেওয়াটা অনুচিত অনুত্তম কাজ অপছন্দনীয় কাজ সেজন্য বাহির থেকে বিসফিল্লা বলে আপনি ওজু শুরু করে তারপরে ভেতরে গিয়ে পাওটা ধুলেন সেটা ঠিক আছে অথবা বাথরুমে উঁজু করলেন কিন্তু বিস্মিল্লাটা মনে মনে পড়লেন এই দুটো এখন একটা আপনি করতে পারেন দুটো জায়গা জানতে চেয়েছেন ঘরের তাক বা র‍্যাক থেকে কোরআন শরীফ নিচে পড়ে যাওয়া কি কোনো খারাপ আলামত ঘরের তাক বা র‍্যাক থেকে যদি নিচে কোরআন করিম পড়ে যায় তাহলে সেটা অসতর্কতা অবশত পড়ে গেছে এটার কারণে কোনো খারাপ ইঙ্গিত পাওয়া যাচ্ছে আমার কপালে দুঃখ আছে এরকম কোনো কিছু মনে করার কোনো কারণ নেই কারণ কোনো হাদিস এরকম কোনো নির্দেশনা পাওয়া যায় না এটি আমাদের সমাজের মানুষের একান্তই ধারণা এমনি আরিফুল ইসলাম জানতেছেন মুসাফা করার সুন্না পদ্ধতি কি মুসাফা করে বুকে হাত লাগানো কি মুসাফা করার পর মুসাফা এক হাতে করার বিষয় হাদিস আছে দুই হাতে করার কথাটাও হাদিসে বর্ণিত আছে এটা নিয়ে বাড়াবাড়ি করার কিছু নেই আর মুসাফা করার পর বুকে হাত লাগানোর কোনো নির্দেশনা কোন আমাদের আমাদেরকে দেওয়া হয়নি আমরা মুসাফা করব মুসাফা করার পরে আমরা ছেড়ে দিব হ্যাঁ কেউ বুকে হাত লাগান মুসাফাকারী ব্যক্তির প্রতি মানে কদাচিত হয়তো খুব বেশি সম্মানিত ব্যক্তি তাকে সম্মান প্রদর্শন করলেন যে হ্যাঁ আপনাকে আমি রেসপেক্ট করি জায়গা থেকে তিনি একটা ইনিশিয়ারি বুঝালেন তাহলে এটি হবে বেদাতে পরিগণিত হবে না কারণ এটাকে তিনি মুসাফার অংশ হিসাবে করছেন না সঞ্জিদা আক্তার লাবনী ইসলাম জানতেছেন আমার ছেলের বয়স দেড় বছর ও ঘরের ফ্লোরে পেশাব করে প্রশ্ন হলো কতবার মুসলে ফ্লোর পরি পবিত্র হয় আমি বালতিতে পানি নিয়ে পুরো ঘর একবার মুছে ফেলি ফেলিয়ে কি ফ্লোর পবিত্র হবে দেখুন অপবিত্রতা দূর করবার জন্য কতবার ধুইতে হবে এটার জন্য কোনো শঙ্কা স ঠিক করে দেয়নি যে তিনবার পাঁচবার সাতবার ধুইতে হবে আমরা অনেকে মনে করি যে এতবার না ধুলে বোধ পাক হবে এটি ভুল ধারণা বরং আপনি পেশাব যদি বাচ্চার ফ্লোরে পড়ে এবং সেটা আপনি ধোয়ার জন্য পানি ঢেলে দেন তাহলে ইনশাআল্লাহ যথেষ্ট হবে আপনি বালতি দিয়ে এক বালতি পানি যদি সেটা দিয়ে ধুয়ে ফেলেন তাহলে ইনশাআল্লাহ বিদ্যিল্লা সেটা পাক হয়ে যাবে আর এর পাশাপাশি যদি সেটা শুকিয়ে যায় এবং তার কোনো আলামত না থাকে অর্থাৎ গন্ধটাও না থাকে চলে যায় একেবারে তাহলে সেক্ষেত্রে সেটি পাক হয়ে যাবে যেহেতু এটা আপনার কাপড় চোপড়ের মতো এমন কোনো বস্তু না যে বস্তুটাকে ধোয়া যায় তো এই জাতীয় বস্তুতে যদি না পাক লাগে এবং তার আলামতটি ধীরে ধীরে ঘষতে ঘষতে বা রানা কারণে চলে যায় তাতেও কিন্তু সেটা পাক হয়ে যায় আর এমনের সচরাচর সাধারণ নিয়ম হলো যে সেটাতে না পাক লাগলে পানি ঢেলে দিবেন দিলেই শালাসটি পাক হয়ে যাবে একাকি নামাজ আদায় করলে একামত দিতে হবে কিনা আমরা মসজিদে কিংবা বাসায় কিংবা অফিসে যে কোনো জায়গায় যদি আমরা ফরজ নামাজ একাকি আদায় করি কোনো কারণে জামাত ছুটে গেল তো সেই ক্ষেত্রে একামত দিয়ে আদায় করাটা মোস্তাহাব এ ব্যাপারে সারা বিশ্বের সমস্ত ফকাহাবিদগণ সকল ফকিগণ একমত ভালো যে আমরা একামত দিয়ে তারপরে সালাতাদাই করবো এবং ইমাম সাহেব যেভাবে ইমামতিকরণ ঠিক সেভাবে আমরা সালাতাদাই করব অর্থাৎ উচ্চস্বরের ত্যাগবীর বলবো উঠা বসর ত্যাগবীরগুলো যাতে করে আমাদের একামত শুনে আমাদের উচ্চস্বরিত উঠাবাস তাকবীরগুলো শুনে কোনো মানুষ যেন আমাদের সাথে এসে যোগদান করতে পারেন এমনকি কেউ যোগদান করার সম্ভাবনা যদি নাও থাকে আপনি একাকী কোনো কক্ষে আছেন সেখানেও আদায় করেন সেখানেও আপনি একা মধ্য দিয়ে সালাতদাই করাটা মুস্তাহাব কারণ আমির রাদিয়াল্লাহু আহমিরাদ বর্ণিত একটি হাদিস রয়েছে সে হাদিসে নাসেদে হাদিসটি বর্ণিত হয়েছেন বিশাল সাল্লাম বলেছেন যে এক ব্যক্তি যিনি ছাগলের বা কোনো পশুর রাখালি করতে করতে তিনি পাহাড়ের চূড়ায় পৌঁছে যান সেখানে গিয়ে জন মানবশূন্য এই জায়গায় তিনি আজান দিয়ে একামত দিয়ে সালাতে দাঁড়িয়ে যান এ ব্যক্তিকে দেখে আলাদা ব্রাহ্মে অভিভূত হয়ে যান এবং আল্লাহর বে বলেন যে আমার এই বান্দার দিকে তোমরা দেখো সে আমার ভয়ে সালাত আদায় করেছে এবং আজান দিয়ে একামত দিয়ে সে সালাত শুরু করেছে আমি তার সমস্ত মাফ করে দিয়েছি আমি তাকে জান্নাত দিয়েছি তো ইয়াদিসের আলোকে একামত দিয়ে সালাত আদায় করাটা মুস্তাহাব যদি কেউ একামত ছাড়া করলেও তার সালাত হয়ে যাবে যেহেতু তিনি একাকি সালাত আদি করছেন কিন্তু একামত দিয়ে সালাদাই করাটা মুস্তাহাব আর মহল্লাতে যদি আজান হয়ে থাকে তাহলে তারা আজান দেওয়ার প্রয়োজন নাই হাদিসি যে আজানের কথা বলা হয়েছে সে এই জন্য যে তিনি যেখানে সালাদাই করেছেন পাহাড়ের চড়ে সেখানে আশেপাশে কোথাও আজান হয়নি সেই জন্য তিনি আজান একামত দুইটাই দিবেন কিন্তু আমরা সচরাচর যেখানে সালাদ আদায় করি সেখানে আশেপাশে যদি আজান হয়ে থাকে তাহলে আমার দ্বিতীয়বার আজান দেওয়ার দরকার নেই আমি একামত দিয়ে একাকি সালাদ আদায় করবো ইনশাআল্লাহ কেমন সালা দিলেও সালাত হয়ে যাবে এমনি বিপ্লব হাসান আপনি জানতে চাইছেন দুশ্চিন্তা থেকে মুক্তির বিষয় বলতে গিয়ে আপনি বলেছেন আমরা বিশ্বাস করব আল্লাহ ছাড়া কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারে না কিন্তু আমরা দেখি মানুষ মানুষের বিভিন্ন ক্ষতি সাধন করছে যদি বিষয়টা ব্যাখ্যা করতেন আল্লাহ রব্বুল আলমিন যদি কারোর ক্ষতির ব্যাপারে ফেসলা না করেন তাহলে সেক্ষেত্রে কেউ চাইলেও তার ক্ষতি করতে পারবে না এখন আপনি বলছেন যে মানুষ তো মানুষের ক্ষতি করে তাহলে এটা কিভাবে হলো দেখুন মানুষ মানুষের ক্ষতি তখনই করতে পারে যখন সেখানে আল্লাহতালার ফায়সালা থাকে তালা মানুষের কোনো ক্ষতি এটা দেন অনেক সময় মানুষকে পরক করবার জন্য পরীক্ষা করবার জন্য অনেক সময় তার পাপমোচন করবার জন্য বা অন্য কোনো হেতু বা রহস্য তার পেছনে থাকে কিন্তু যিনি ক্ষতি সাধন করেন মানুষ হিসাবে তিনি তার ক্ষতি সাধন করার কারণে পাপিষ্ঠ হবেন কারণ তিনি একজনের ক্ষতি করা যেটা হারাম কাজ অন্য একাশি কাজ জন্য নিজে ব্যবহার করেছেন নিজেকে এবং নিজে তিনি এম নিয়ে অগ্রসর হয়েছেন হ্যাঁ এখানে আল্লাহতালার আরেকটা পার্ট আছে আল্লাহ তালার আরেকটা রোল আছে ভূমিকা আছে সেটা হলো এর মাধ্যমে আমিন ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে পরীক্ষা করতে চান আরও নানা উদ্দেশ্য আল্লাহর সেখানে থাকে তো সেটি আরেকটা পার্ট কিন্তু যিনি ক্ষতি করছেন তিনি ঠিকই অপকর্ম করছেন কারিমে একটি আয়াত সুরাই ইউনুসের একশো সাত নম্বর আয়াত আবারও বলছি সুরাই ইউনুসের একশো সাত নম্বর আয়াত এটি আপনি সুন্দর করে অর্থটি বুঝে পড়ার চেষ্টা করবেন সেখানে আল্লাহ বলেছেন ওই ফালাকা বেদুরন আলাহু ইল্লাহু আল্লাহ তালা যদি তোমার কোনো ক্ষতি করতে চান তাহলে আল্লাহ ছাড়ার কেউ তোমার সেই ক্ষতি দূর করতে পারবে না ওই ইউরিদা বেখর ইনফালাহিফাজ দিয়ে আর যদি আল্লাহ তালা তোমার কোনো কল্যাণ করতে চান তাহলে আল্লাহ সেই কল্যাণকে ঠেকানোর কোনো ক্ষমতা কারণ নেই তিরভিনটি বর্ণিত হয়েছেন সাল্লাম বলেছেন আলাহ ইউ ইসলাম হাতিল ইনসুআল জিন্ন আল্লা রুখ আভিশে ইন যদি মানুষ পৃথিবীর সকল মানুষ এবং সকল জিন একত্র হয়ে তোমার কোনো ক্ষতি করতে চায় আর আল্লা তালা তোমার ক্ষতি না করতে চান তাহলে তারা সবাই মিলেও তোমার ক্ষতি সাধন করতে পারবে না এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তালা না চাইলে আসলে কেউ ক্ষতি করতে পারবে না কোনো মানুষ যদি কোনো মানুষের ক্ষতি সাধন করে তাহলে বুঝতে হবে যে সেখানে আল্লাহ তালার হুকুম এবং ফয়সালা হয় এটা ছাড়া সে করতে পারে না আপনি বলতে পারেন যে তাহলে সে কেন দোষী হবে এর উত্তর একটু আগেই আমি দিয়েছি তার যে রোল তার যে ভূমিকা সেটার জন্য সে দোষী সাব্যস্ত হবে কৃত্রিম যৌনতার জন্য যেসব খেলনা পাওয়া যায় সেগুলোর মাধ্যমে যৌন চাহিদা মেটালে কি গুনাহ হবে আর এর উত্তর হলো যে অবশ্যই এগুলো গুনাহের কারণ হবে কারণ মানুষের যৌন চাহিদা এটা পূরণ করবার বৈধ যে উপায় আল রেখেছেন স্ত্রী অথবা আবহাওয়ালে কাতা ইমান এটি ছাড়া অন্য কোন উপায় যদি কেউ তার যৌন চাহিদাকে পূরণ করেন সেটা হাতের মাধ্যমে হতে পারে হস্ত যেটা যেটাকে বা অস্ট্রিশন যেটাকে বলা হয় অথবা কোনো আপনার সেক্স টয়েস যেগুলোকে আজকাল বলা হয় অর্থাৎ যৌন আপনার যৌনতা সংশ্লিষ্ট খেলনা এই খেলনাগুলো ব্যবহার করে যদি কেউ নিজের চাহিদাকে পূরণ করেন জনচাহিদাকে পূরণ করেন তাহলে সেটি গুনাহ হবে হারাম হবে এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত লামাকরাম একমত এই জন্য এগুলো কেনা যেমন গুনাহের কথা এগুলো বিক্রি করা যেমন তেমনি গুনাহের কথা বিপণন করা তেমনি গুনাহের কথা এবং এগুলো ব্যবহার করা হোক গুণাহ এবং পাপের কথা অতএব এই বিকৃত রুচি থেকে আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং এই ধরনের গুনাহ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে হবে আজকাল শয়তান আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য অভিনব গুনাহের আবিষ্কার পথ এবং পদ্ধতি আবিষ্কার করছে এবং সেই পথে আমাদেরকে আহ্বান করছে আমরা সেগুলোকে অবলীলায় গ্রহণ করছি আল্লাহ আল্লাহর্বুল আলমিনের দেওয়া সকল শক্তি এবং সকল ন্যামতকে ব্যবহার করতে হবে তার বা পদ্ধতি অনুসারে কারণ এগুলোর প্রত্যেকটি সম্পর্কে আল্লাহ তালা কাছে কেমন দিয়ে আমাদেরকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে বিধায় কৃত্রিম যৌনতার জন্য যে সমস্ত খেলনা পাওয়া যায় বা সিক্স টয়েস ইত্যাদি আইন পাওয়া যায় এগুলো ব্যবহার করে যৌন চাহিদা পূরণ করা যাবে না এটি সম্পূর্ণ হারাম এবং এগুলোর সাথে সংশ্লিষ্ট ব্যবসা বিপন্নের সাথে যারা জড়িত আছেন তারা প্রত্যেকে কবিরা গুনায় লিপ্ত হচ্ছেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন